সরকার পদত্যাগের এক দফা দাবিতে রোববার শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সর্বাত্মক অসহযোগ আন্দোলন। অসহযোগের প্রথম দিনে পুলিশ, আওয়ামী লীগ ও আন্দোলনকারীদের সংঘর্ষে সারা দেশে এখন পর্যন্ত অন্তত একচল্লিশ জন মারা গেছেন। এর মধ্যে রাজধানীতে তিন, মুন্সিগঞ্জে চার, রংপুরে পাঁচ, পাবনা, সিরাজগঞ্জ, মাগুরা, কিশোরগঞ্জ, বগুড়া ও কুমিল্লায় তিনজন করে, সিলেটে দুই, ভোলা, জয়পুরহাট, বরিশাল ও সাভারে একজন করে এবং ফেনীতে পাঁচজন নিহত হয়েছেন বলে জানা গেছে।